আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমার শরীর ভালো আছে, মন ভালো নেই বিভিন্ন কারণে। আজকে আমি কি কাটতেছি বলেন তো? চাল কুমড়া। চাল কুমড়া দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব। আপনারা সবাই কেমন আছেন? কি অবস্থা আপনাদের? কমেন্ট করে জানাবেন। বুটের ডাল দিয়ে চাল কুমড়া কখনো খেয়েছেন? কমেন্ট করে জানাবেন। চাল কুমড়ার ভিতরে আমি ছোট দেখে দুটো আলু দিব। সবাই আলু খেতে পছন্দ করে তো, তাই এমন কোনো তরকারি নাই যে আলু দিতে হয় না, মানে সব কিছুর ভিতরে আলু দিতে হয়, একটা হলেও দিতে হয়। তাই এই চাল কুমড়ার ভিতরে আমি ছোট দেখে দুটো আলু দিব। এটা আমার চাল কুমড়া কাটা শেষ, আলু দুটো দিব বলছি, দুটো কাটা শেষ হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে নিব। আমি কয়েকবার ধুয়ে ফেলছি, এখন এটা লাস্ট। আমি বুটের ডালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এর ভিতরে হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, লবণ, সমপরিমাণ পানি দিয়ে এখন আমি এগুলোকে চুলাতে সিদ্ধ করে নেব। আমার ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এর ভেতরে চাল কুমড়াগুলো দিয়ে দিব। আমি চাল কুমড়া দিয়ে দিয়েছি, এখন এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এক হাত দিয়ে মোবাইল ধরা আর এক হাত দিয়ে নাড়া একটু কষ্ট আছে, তার জন্য পাতলাটা একটু নড়ে চড়ে যাচ্ছে। তরকারিটা ডালের সাথে কষানো হয়ে গিয়েছে। এখন সমপরিমাণ পানি দিব, হয়ে গেলে নামিয়ে ফেলবো। আমি কিন্তু শুরুতেই তেলও দেইনি, পেঁয়াজও দিইনি। এখন আমি পেঁয়াজ আর রসুন তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি চাল কুমড়ার ভিতরে এটা ঢেলে দেব। এটাকে বলা হয় ফোড়ন।
আমি তখন দেইনি তো, এই জন্য এখন দিচ্ছি। অনেকে তরকারিতে অনেক রকমের মশলা ব্যবহার করে, অনেক পেঁয়াজ ব্যবহার করে, আমি অত ব্যবহার করি না, পরিমাণ মতো। আমার পেঁয়াজ আর রসুনটা বেশি ভাজা হয়ে গিয়েছে, এই জন্য এরকম লাগছে যে আমার রান্না হয়ে গিয়েছে। ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।